শ্যামনগর যুগের প্রতীক মাঠের ঐতিহ্যবাহী প্রায় 200 বছরের পুরনো একটি গাছ হঠাৎ করে আজ সকালে কিছু লোক কাটা শুরু করে। স্থানীয় বাসিন্দারা গাছ কাটায় বাধা দেয় এবং পরবর্তীতে বন দপ্তর ও জগদ্দল থানাকে খবর দেয়। পুলিশ ও বন দপ্তরকে দেখা যারা গাছ কাটছিল তারা ঘটনাস্থল থেকে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়। পরবর্তীকালে পুলিশ সম্পূর্ণ গাছ কাটা বন্ধ করে দেয়। যদিও এ বিষয়ে যুগের প্রতি মাঠের কর্তৃপক্ষ মুখ খুলতে নারাজ। এই গাছ কারা কাটছিল, কোনো অসাধু চক্র কাজ করছিল, সেটাই তদন্ত চালাচ্ছে জগদ্দল থানার পুলিশ ও বন দপ্তর।
কিছু লোককে সকালবেলা দেখতে পাওয়া গেছে যে মাঠের ওই যে খুব পুরনো গাছ যেটা, সেটা হচ্ছে অর্জুন গাছ, সেটাকে কাটছে এই অবস্থায় দেখা গেছে। তো কেন কাটছে, কি জন্য কাটছে সে খবর এখন আমরা পাইনি। তবে যেটুকুনি খবর পেয়েছি কি মাঠকে বড় বড় গাছগুলোকে কেটে বিক্রি করা হবে, এরকম কোনো অসাধু একটা ব্যাপার থাকলেও থাকতে পারে। কারণ যারা কাটছিল তাদের কাছ থেকে কোনো লিখিত কিছু পাওয়া যায়নি যে কে বলেছে বা না বলেছে। তারা কিছু লোকের নাম বলছে যে যারা গাছ কাটতে বলেছে বা কিছু। তো সেই মানুষ যাদের নাম বলেছে সেই ব্যক্তিদেরকে লোকাল থানা এবং বন দপ্তর ডেকে পাঠিয়েছে। তারা কালকে তাদের কথা বলবে কেন গাছ কাটছে বা কি করে গাছ কাটা হলো, কেনই বা মাঠের গেট খোলা ছিল, কি করে লোক ঢুকে গেল, সেগুলো সব বলবে তারা।
জানতাম না। আমি জানতাম না বলেই তো যখন আমার কাছে কনফার্ম হলো যে গাছগুলো সত্যিই কাটা হচ্ছে, তখন আমি সশরীরে ওখানে হাজির হই। হাজির হয়ে এলাকার লোকের সাথে আমি তাদের প্রোটেস্টের সঙ্গেই আছি আমি।
ব্যুরো রিপোর্ট, sothikbarta।